আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ ক্যাপটর ভেট পাউডার, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ক্লোরটেট্রাসাইক্লিন সাধারণত বিড়াল, কুকুর এবং ঘোড়ার কনজেক্টিভাইটিসের চিকিৎসা ব্যবহৃত হয়। এটি গবাদি পশু, ভেড়া এবং শূকরের সংক্রামিত ক্ষত এবং বাছুর, শূকর এবং মুরগির শ্বাসযন্ত্রের সংক্রমণের চিকিৎসার জন্যও ব্যবহৃত হয়। ক্যাপটর ভেট হল একটি অ্যান্টিবায়োটিক ঔষধ যার সক্রিয় উপাদান ক্লোরটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড। এটি টেট্রাসাইক্লিন শ্রেণীর অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসা ব্যবহৃত হয়। প্রাণী সম্পদ যেমন মুরগি, গরু, ছাগল, শূকর ইত্যাদির জন্য এটি সাধারণত ব্যবহৃত হয়। ক্যাপটর ভেটের প্রধান কাজ মুরগির জন্য শ্বাসযন্ত্রের সংক্রমণ। মুরগির শ্বাসযন্ত্রের সংক্রমণ যেমন ক্রনিক রেসপিরেটরি ডিজিজ সিআরডি বা মাইকোপ্লাজমা, গ্যালিসেপ্টিসিয়াম এবং ইকোলাই সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এন্টারাইটিস, অন্ত্রের সংক্রমণ, ইকোলাই, সালমোনেলা এবং অন্যান্য ব্যাকটেরিয়ার কারণে সৃষ্ট এ ধরনের সংক্রমণ নিরাময়ে ক্যাপটর ভেট কার্যকর। গুরুতর সংক্রমণ প্রতিরোধ। মুরগির ক্ষেত্রে গুরুতর সংক্রমণ যেমন পেস্টোরেলা, মাল্টোসিডিয়া দ্বারা সৃষ্ট কলেরা বা অন্যান্য ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধে ব্যবহৃত হয়। অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকারিতা। ক্লোরটেট্রাসাইক্লিন ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণ রোধ করে এবং তাদের বৃদ্ধি ও প্রজনন বন্ধ করতে সহায়ক হয়। ক্যাপটর ভেটের ব্যবহারের সুবিধা: বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণ দ্রুত নিরাময় করে, শ্বাসযন্ত্র ও অন্ত্রের সংক্রমণ প্রতিরোধে কার্যকর, প্রাণীর স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বজায় রাখতে সহায়তা করে। এই ওষুধ সাধারণত খাবার বা পানির সাথে মিশিয়ে প্রাণীকে খাওয়ানো হয়। সঠিক ডোজ এবং ব্যবহারের পদ্ধতি নির্ধারণের জন্য পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ অতিরিক্ত ব্যবহার বা ভুল ডোজের কারণে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এবং মাইকোপ্লাজমা দ্বারা সৃষ্ট বিভিন্ন ধরনের সংক্রমণের বিরুদ্ধে কার্যকর, যেমন E coli, Salmonella, Pasteurella, Clostridia, mycoplasma. গবাদি পশু ও হাঁস মুরগির ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে, শ্বাসতন্ত্র, পেটের অসুখ, urinary infection, Salmonella, E coli, Pasteurella, mycoplasma, Clostridium ইত্যাদি সংক্রমণে কার্যকর। ঔষধের নাম ক্যাপটর ভেট। ঔষধের গ্রুপ ক্লোরটেট্রাসাইক্লিন। ঔষধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি একশো গ্রাম পাউডারে আছে ক্লোরটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড বিপি পঁয়তাল্লিশ পার্সেন্ট।
সুক্রোজ বিপি কিউএইচডি একশো পার্সেন্ট। কাজ বা ব্যবহার নির্দেশনা: C R D complex, mycoplasmosis, colibacillosis, blue combo disease, synovitis, bacterial enteritis, fowl cholera, fowl typhoid ইত্যাদি রোগের প্রতিরোধ ও চিকিৎসার জন্য ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক পোলট্রি এবং ব্যাকটেরিয়াল ডায়রিয়া, ব্যাকটেরিয়াল নিউমোনিয়া এবং সিপিংয়ে ব্রয়লার, লেয়ার, হাঁস, কোয়েল ও অন্যান্য পাখির নিউমোনিয়া, সালমোনেলা, ক্যালিবসিলোসিস ইত্যাদি চিকিৎসায় কার্যকর। মোরগ মুরগির সিআরডি কমপ্লেক্স, মাইকোপ্লাজমোসিস ও অন্যান্য ব্যাকটেরিয়াজনিত বিভিন্ন রোগের চিকিৎসায় ও প্রতিরোধে ব্যবহার্য। কবুতরের ঠান্ডা, কাশি, শ্বাসকষ্ট, সিআরডি প্রতিরোধে ব্যবহার করা যায়। সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্রত্যাহারকাল: মুরগিতে একদিন। প্যাক সাইজ একশো গ্রাম পাউডার। সতর্কতা ও সতর্কতা: নির্দেশিত মাত্রায় ব্যবহার করুন। ওষুধ ব্যবহারের সময় অন্য অ্যান্টিবায়োটিক ওষুধ একসাথে ব্যবহার করবেন না। খাবার ও পানিতে সঠিকভাবে মেশাতে হবে। উৎপাদনকারী প্রতিষ্ঠান নাফকো ফার্মা লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান নাফকো ফার্মা লিমিটেড। ক্যাপ্টর হল এলানকো এবং এর সম্পর্কিত সংস্থাগুলির একটি ট্রেডমার্ক। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। রোগ সিআরডি কমপ্লেক্স, মাইকোপ্লাজমোসিস প্রতিরোধে পানিতে প্রতি দুই লিটার পানিতে এক গ্রাম ক্যাপ্টর মিশিয়ে পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে, অথবা খাবারে প্রতি একশো কেজি খাদ্যে ষাট গ্রাম ক্যাপ্টর মিশিয়ে পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। চিকিৎসায় পানিতে প্রতি লিটার পানিতে এক গ্রাম ক্যাপ্টর মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, অথবা খাবারে প্রতি একশো কেজি খাদ্যে একশো গ্রাম ক্যাপ্টর মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। রোগ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ সমূহ: colibacillosis, infectious synovitis, blue combo disease, non specific infectious enteritis, fowl cholera, fowl typhoid ইত্যাদি। প্রতিরোধে পানিতে প্রতি ছয় লিটার পানিতে এক গ্রাম ক্যাপ্টর মিশিয়ে পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে, অথবা খাবারে প্রতি একশো কেজি খাদ্যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম ক্যাপ্টর মিশিয়ে পরপর তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। চিকিৎসায় পানিতে প্রতি তিন লিটার পানিতে এক গ্রাম ক্যাপ্টর মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, অথবা খাবারে প্রতি একশো কেজি খাদ্যে পঞ্চাশ থেকে সত্তর গ্রাম ক্যাপ্টর মিশিয়ে পরপর পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ মোতাবেক ফুল কোর্স সম্পন্ন করুন। ক্যাপ্টর ভেট ক্লোরটেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড বিপি পঁয়তাল্লিশ পার্সেন্ট। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখুন। সরাসরি সূর্যের আলো ও তাপ থেকে দূরে এবং শুষ্ক স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন।
শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।